আলোচনা করব মকর রাশির শ্রবণা নক্ষত্রের জুলাই মাসের রাশিফল নিয়ে। এই আলোচনায় যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হবে সেই বিষয়গুলো প্রথমে আমি বলে নিচ্ছি। প্রথমে থাকবে নক্ষত্র অধিপতি চন্দ্রের বিষয়ে কথা, এরপরে থাকবে রাশির অধিপতি শনি, তার অবস্থান নিয়ে আলোচনা, তারপরে থাকবে মকর রাশি সাপেক্ষে রাজযোগকারী গ্রহ শুক্রকে নিয়ে আলোচনা, এরপরে মকরের উপর দৃষ্টি দানকারী দুই গ্রহ রবি ও বুধকে নিয়ে আলোচনা থাকবে, এরপরে থাকছে তুঙ্গি গ্রহ মঙ্গলকে নিয়ে আলোচনা, কারণ মঙ্গল মকরে তুঙ্গি হয়, তার সাপেক্ষে আলোচনা, এবং মকরের বিপরীত ঘরে বৃহস্পতি নিঃস্ত হয়ে যায়, এই জন্য বৃহস্পতিকে নিয়ে আলোচনা থাকবে। আর তারপরে থাকছে রাহু এবং কেতুকে নিয়ে কিছুটা আলোচনা। তো আমি প্রথমে চন্দ্রের বিষয়ে কথা বলবো যে চন্দ্র রাশির মূল অধিপতি হচ্ছে না শনি, সেই শনির ঘরে চন্দ্র নক্ষত্র অধিপতি হয়ে আছে। জন্ম সময়ে যাদের চন্দ্র এই মকরে ছিল এবং তাদের নক্ষত্র সংখ্যা যদি 22 হয়ে থাকে, অর্থাৎ শ্রবণা হয়ে থাকে, তাহলে তাদের ভিতরে চন্দ্রের বৈশিষ্ট্য দেখা যাবে। তো সাধারণত শনির ঘরে চন্দ্রের নক্ষত্র নিয়ে জন্মগ্রহণ করা মানুষ অত্যন্ত আধ্যাত্মিক প্রকৃতির মানুষ হয়ে থাকে। আপনারা এই চ্যানেলে শ্রবণা নক্ষত্র, মকর রাশি, Truth24 এই ধরনের কথা লিখে সার্চ দিলে আপনাদের সামনে চলে আসবে মকর রাশি শ্রবণা নক্ষত্রের মানুষ কেমন হয় সেই বিষয়ে আলোচনা, এবং সেখানে স্পিরিচুয়াল নলেজ যে আপনার অনেক বেশি সেই বিষয়ে স্পষ্টভাবেই কথা বলা হয়েছে। সাধারণত শ্রবণা নক্ষত্রের মানুষ চন্দ্র দ্বারা প্রভাবিত হওয়ার কারণে তারা জীবনে অনেক বেশি উদাসীন, উদ্দেশ্যহীন এরকম হয়ে থাকে। তারা সম্পদ সম্পত্তি যত কিছুই অর্জন করুক তাদের সেইটার প্রতি কোনো মোহ থাকে না। এটি হচ্ছে তাদের এক বিশেষ গুণ। শনিচন্দ্র দ্বারা প্রভাবিত মানুষ দার্শনিক বৈশিষ্ট্যের অধিকারী হয়। এই জন্য এই মাসে আপনাদের ভিতরে এই গুণাগুণ বৃদ্ধির সম্ভাবনাটা অনেক বেশি। কেন? এর কারণ হচ্ছে আপনাদের রাশির অধিপতি শনি কালপুরুষের 12 নম্বর ঘরে অর্থাৎ মুখ্য ঘরে অবস্থান করছে, যা মিনের ঘর, এবং মিনে নিজের নক্ষত্রেই রয়েছে শনি। এটি স্পষ্ট ইঙ্গিত দেয় এই সময়ে আপনি আধ্যাত্মিকভাবে মানসিকভাবে উন্নত হবেন এবং সেই উন্নত মানসিকতা মানুষের কল্যাণেই লাগবে, আপনার নিজের কল্যাণে, পরিবারের কল্যাণেও এটা কাজে লাগবে। এরপরে আমি দেখব যে এই যে আপনার রাশির অধিপতি চন্দ্র, তার উপরে দৃষ্টি দিচ্ছে রবি এবং বুধ। তাহলে শনির দ্বারা প্রভাবিত এই চন্দ্র কীভাবে তারই বিপরীত গ্রহ রবি এবং তার সাথে রয়েছে বুধ, তাদের দ্বারা প্রভাবিত হয়ে আচরণটা তার কেমন হবে? অর্থাৎ এই মাসে শনির বিপরীত গ্রহ বুধ সে চন্দ্রের উপর দৃষ্টি দিচ্ছে। আপনারা জানেন শনির বিপরীত গ্রহ রবি এবং সাথে রয়েছে বুধ। রবির সাথে বুধ থাকার কারণে বুধ কিন্তু এখন রবির মতো করে ফল দেবে। বুধ এর নিজস্ব ব্যক্তিত্ব নেই, তার সবসময় তার ব্যক্তিত্বে দেখা যায় সে যার সাথে থাকে তারই ব্যক্তিত্ব। এই জন্য এখানে রবি এবং বুধ একত্রে ফল দেবে। যেহেতু চন্দ্র বিপরীতে থাকছে, আপনার জন্ম সময়ের চন্দ্র এটি তো ওখানেই থাকবে, কিন্তু রবি বুধ এরা ট্রানজিটের গ্রহ, যার কারণে তাদের প্রভাব এই চন্দ্রের ওপর পড়ার কারণে আপনার মন মানসিকতায় একটা বিশেষ পরিবর্তন দেখা যাবে। আপনি হয়ে উঠবেন সৃষ্টিশীল, আপনি সৃষ্টিশীল হয়ে উঠবেন, এই বিষয়টি একদমই নিশ্চিত। তবে সেই ঘটনাটি আপনার সাথে ঘটবে 16 তারিখের পর থেকে। আপনি খেয়াল করে দেখবেন যে 16 তারিখের পর থেকে আপনার ভিতরে একটা বিশেষ পরিবর্তন আসতে দেখা যাবে, যে আপনি অনেক বেশি কোনো একটা বিষয় নিয়ে চিন্তা ভাবনা করছেন, অর্থাৎ আপনার চিন্তা ভাবনার যে আগের চাইতে যে উন্নতি হয়েছে সেই বিষয়টা আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন এবং অন্যরাও আপনাকে এই বিষয়ে প্রশংসা করবে। আপনি যদি কর্মক্ষেত্রে থেকে থাকেন তাহলে আপনি কর্মক্ষেত্রে ইনোভেটিভ আইডিয়া বের করতে পারবেন, ইনোভেশন আসবে এবং এই বিষয়টি আপনার জন্য অত্যন্ত শুভ। যদি আপনি ব্যবসা বাণিজ্য করে থাকেন তাহলে 16 তারিখের পর থেকে আপনার উন্নতি অনেক বেশি থাকবে। মাসের যে প্রথম 15 দিন কিছু হবে না এমন না, কিন্তু আমি বোঝাতে চাচ্ছি যে মাসের প্রথম 16 দিনে যা আপনার হবে, 16 তারিখের পরের যে সময়টা, এই সময়ে তার চাইতে বেশি হবে, এটিই বোঝাতে চাইলাম। এবার দেখে নেব যে রাশির অধিপতি শনি এবং নক্ষত্র অধিপতি চন্দ্র, তাদের ভিতরের সম্পর্কটা কেমন এ সময়ে। আপনারা জানেন যে চন্দ্র প্রতিনিয়ত ঘুরতে থাকে এবং এই ঘোরার কারণে চন্দ্র নির্দিষ্ট কোনো জায়গায় অবস্থান করে না, ফলে তাকে নিয়ে প্রেডিকশন করা মোটামুটি মুশকিল কাজ। এজন্য আমি কয়েকটা দিন মাত্র আপনাদের বলবো যে দিনগুলোতে আপনারা একটু সাবধান থাকবেন এবং আমি ধারণা করছি যে ওই দিনে আপনার সাথে বিশেষ কোনো ঘটনা ঘটবে।
আমি এখানে একটা মাত্র দিন আপনাকে বলবো, সেই দিনটা হচ্ছে 16ই জুলাই। আপনারা এই দিনটা মনে রাখবেন, জুলাই মাসের 16 তারিখ। দেখবেন আপনাদের মন মানসিকতা ওই দিন কেমন থাকে। আমি ধারণা করছি এই দিন আপনারা অনেক বেশি ডিপ্রেসড থাকবেন। ডিপ্রেসড মানে তো বোঝেন, বিষণ্ণ, হতাশ, মনটা ভালো না। কী কারণে ভালো না হয়তো কেউ জানবেন, কেউ জানবেন না। আপনার যদি জন্ম সময়ে চন্দ্র মকরে থেকে থাকে এবং শ্রবণা নক্ষত্রে থেকে থাকে, তাহলে তো আপনার সাথে এটা ঘটবেই। অর্থাৎ আপনার ভিতরে বিষণ্ণতা আসবেই, উদাসীনতা আসবে, আধ্যাত্মিকতা আসবে, যেখানে আপনার সমাজের যে ব্যাপারগুলো, এগুলো আপনার আর ভালো লাগছে না, আপনার একা থাকতে ভালো লাগবে এরকম। অথবা কারো কাছ থেকে আপনি দুঃখ কষ্ট পেতে পারেন, তারও প্রবল সম্ভাবনা রয়েছে। এইটা তো শুধু আপনার জন্য গেল, এছাড়াও সকল শ্রেণীর মানুষ রাশিচক্রের যাদেরই যে গ্রহ যেখানেই থাকুক, ম্যাক্সিমাম 90% প্লাস যাদের এই 16 তারিখে মন ভালো থাকবে না। আপনারা মিলিয়ে দেখলেই বুঝবেন। তো সামনে চলে যাই, এরপরে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের রাজযোগকারী গ্রহ হচ্ছে শুক্র। শুক্র রাজযোগকারী গ্রহ এবং শুক্র কিভাবে রাজযোগকারী গ্রহ? যদি আমি মকরকে লগ্ন ধরতাম তাহলে তো সেই ক্ষেত্রেও শুক্রই রাজযোগকারী গ্রহ হতো, কারণ সে পঞ্চম ঘর অর্থাৎ বৃষ এবং দশম ঘর তুলা এর অধিপতি ছিল। কিন্তু এখানে রাজযোগকারী গ্রহের বিষয়টা ভিন্ন। চন্দ্র যে ঘরে তুঙ্গি হচ্ছে সেই ঘরটাকে আমি রাজযোগকারী গ্রহ হিসেবে বিবেচনা করছি এবং সেই ক্ষেত্রেও বৃষের অধিপতি শুক্রই আসছে। এজন্য আমি শুক্রকে রাজযোগকারী গ্রহ বললাম। তো শুক্র সবচাইতে ভালো পজিশনে আছে। তাহলে শুক্র যেখানে থাকার কথা, অর্থাৎ যেখানে চন্দ্রতুঙ্গি হতো সেইখানেই শুক্র রয়েছে। তার মানে শুক্রের দিক থেকে আপনি পূর্ণ সাপোর্ট পেয়ে যাচ্ছেন। এই জন্য আমি বলবো যে এই সময়ে আপনার রিলেশন বিষয়ে, প্রেম বিবাহ বিষয়ে প্রবল শুভত্ব রয়েছে। এই সময় আপনি যদি প্রেম বিবাহ বা কোনো সম্পর্কের দিকে যান, সেটি আপনার জন্য অত্যন্ত শুভ হবে। এছাড়াও আপনার সন্তান সন্ততি যদি জন্ম নেয় তারা শুভ ভাগ্য পাবে এবং এই সময় যদি সন্তান গ্রহণ করার চেষ্টা করেন সেটাও ভালো। আপনার বিদ্যা বুদ্ধি উন্নতি রয়েছে এবং আপনি আপনার প্রচেষ্টার ক্ষেত্রে যদি কৌশলের প্রয়োগ করতে পারেন তাহলে সাফল্য অতি দ্রুত লাভ করবেন। এরপরে চলে আসব রাশির উপর দৃষ্টিদানকারী গ্রহ রবি ও বুধের নিয়ে আলোচনায়। রবি রাশির উপর দৃষ্টি দিবে, ফলে আপনার ব্যক্তিত্বের উন্নতি হবে, সৃজনশীলতা বাড়বে, আপনার চেহারার উন্নতি হবে এবং আপনার শরীরে রোগ ব্যাধি থেকে থাকলে সেই জিনিসটা আপনার যদি ভিতরে ইতিবাচকতা থেকে থাকে তাহলে ওই রোগ ব্যাধি সব কিছুই চলে যাবে। আপনার ভিতরে ইতিবাচকতা বৃদ্ধি করার জন্য আপনি কোয়ান্টাম মেথড অটো সাজেশন শুনতে পারেন, মেডিটেশন করতে পারেন, এতে অনেক লাভ হবে। এবং আরেকটা বিষয় বলবো যে আপনার চিন্তাকে থামাতে হবে, কারণ চন্দ্রবুধের দৃষ্টি বিনিময়ের কারণে যদি আপনি আপনার দুশ্চিন্তা থামাতে পারেন তাহলে ব্যবসা সংক্রান্ত নতুন নতুন আইডিয়া আপনি পাবেন যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন। আর যদি না হয়ে থাকেন, সংসারী মানুষ হন, তাহলেও সংসারের ব্যয় কমানো, সংসারকে সুষ্ঠুভাবে পরিচালনার জ্ঞান বা আইডিয়া আপনি পাবেন। এখন তুঙ্গি গ্রহ মঙ্গলকে নিয়ে আলোচনা করব এবং একই সাথে এই রাশি সাপেক্ষে যে গ্রহটা নিঃস্ত তাকে নিয়ে আলোচনা করব। দেখেন, এই মকরে একটা গ্রহ তুঙ্গি হয়, সেই গ্রহটার নাম কি? গ্রহটার নাম হচ্ছে মঙ্গল। কিন্তু এই মঙ্গল আবার বৃশ্চিকে যে ঘরটা মঙ্গলের ঘর, ওখানে চন্দ্র আবার নিঃস্ত হয়ে যায়। অর্থাৎ এই মঙ্গল এখানে কিন্তু দুই রকমের ভূমিকা পালন করছে। এক হচ্ছে মকরে মঙ্গল তুঙ্গি হয়, কিন্তু এ তো শ্রবণা নক্ষত্র, এই জন্য এই শ্রবণা নক্ষত্র হচ্ছে চন্দ্রের নক্ষত্র, যে চন্দ্র বৃষ রাশিতে তুঙ্গি হয় আর নিঃস্ত হয়ে যায় বৃশ্চিকে, যার অধিপতি মঙ্গল। এই জন্য এক জায়গায় একদিকে দেখছি আমরা নিঃস্ত ঘর এবং একদিকে দেখছি তুঙ্গি ঘর, এই জন্য মঙ্গলের দুইটা ভূমিকা রয়েছে এখানে। আমরা দেখব মঙ্গল এখানে ভালো ফল দেবে নাকি মন্দ ফল দেবে, মঙ্গলের অবস্থান কি, মঙ্গলকে আমরা কি কি হিসাবে দেখছি এখানে দেখেন, মাসের যে 25 তারিখ, এই 25 তারিখ পর্যন্ত মঙ্গলকে আমরা সিংহতে দেখতে পাবো। মঙ্গল সিংহতে ভালো ফল দেয়, সাথে কেতুযুক্ত রয়েছে। এই জন্য জাতক জাতিকাদের মধ্যে একটু সাহসের অভাব, অর্থাৎ দুঃসাহসের অভাব বলবো, সাহসের অভাব না। অনেক মানুষ থাকে যারা মাথা গরম করে ফেললে বড় ধরনের ক্ষয়ক্ষতি করে ফেলে মানুষের, কিন্তু এই ক্ষেত্রে সেটা হচ্ছে না, আপনার মাথা ঠান্ডাই থাকবে। আপনার যদি উচ্চ রক্তচাপ থেকে থাকে তাহলে আপনি এর থেকে সেভ হয়ে যাবেন। মোট কথা হলো মঙ্গল এখানে ক্ষয়ক্ষতি করছে না, তার মানে এই জায়গাটা মঙ্গলের থেকে আপনি ভালো পাচ্ছেন। আপনার সংগ্রাম সংঘর্ষ করা, বিপদ আপদ ফাঁড়া থেকে বেঁচে যাওয়ার জায়গায় মঙ্গল হেল্প করছে। কিন্তু মঙ্গল যখন এখান থেকে সরে যাচ্ছে, সরে গিয়ে কন্যাতে আসছে, তখন সেটি আপনার জন্য কতটা ভালো? তখন দেখতে পাচ্ছি আপনার রাশির অধিপতি শনি এবং এই মঙ্গল দৃষ্টি বিনিময় করছে। সেই ক্ষেত্রে মঙ্গল যদিও আপনার রাশি সাপেক্ষে নবম ঘরে, তবুও কিছুটা নেগেটিভিটি এখানে আপনি পাবেন। শনি মঙ্গলের দৃষ্টি বিনিময়ের কারণে আপনার জীবনে সংগ্রাম সংঘর্ষের মাত্রা বাড়বে, প্রচেষ্টা করা লাগবে বেশি, অর্থাৎ অধিক শ্রমে অল্প আয়, এই ধরনের একটা প্রবণতা দেখা যাবে আপনার মধ্যে। তারপরেও আলটিমেটলি এটি আপনার সামর্থ্যকে বৃদ্ধি করবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
এরপরে আমরা কথা বলবো বৃহস্পতিকে নিয়ে, কারণ বৃহস্পতি হচ্ছে এই সময়ে কী ধরনের ঘরে বসে আছে দেখেন, মিথুনে বসে আছে বৃহস্পতি। বৃহস্পতি জানেন আপনারা যে এটি হচ্ছে নৈসর্গিক শুভগ্রহ, সর্বক্ষেত্রে তাকে শুভ বিবেচনা করা হয়। এই সময়ে বৃহস্পতিকে আমরা মিথুনে দেখতে পাচ্ছি। এই বৃহস্পতি মকর রাশিতে নিঃস্ত হয়ে যায়। এই জন্য বৃহস্পতির ভিতরে যে জ্ঞান, বুদ্ধি, বোধ এইগুলো রয়েছে, সেইগুলো কিন্তু মকরের জাতক জাতিকাদের ভিতরে ঘাটতি হিসেবে থাকে, আবার কারো মধ্যে জন্মগতভাবেই থাকে। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি, বৃহস্পতি দ্বারা মানুষ জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা এরকম নানান কিছু লাভ করে, কিন্তু বৃহস্পতি এখানে এসে নিঃস্ত হয়ে যায়। এই জন্য এই জাতক জাতিকারা যারা শ্রবণা নক্ষত্রে জন্মায়, তারা জন্ম সময় থেকেই এই জ্ঞান, বৃহস্পতির এই জ্ঞান অটোমেটিক্যালি নিয়েই জন্মায়। আর যদি তারা এইটা না নিয়ে জন্মাতে পারে, তাহলে তারা অনেক বেশি হঠকারী হয়ে থাকে, তারা অনেক বেশি মূর্খ হয় এবং মানুষের কথা কোনোভাবেই তারা মান্য করে না, তারা অনেক বেশি বেয়াদব হয়। আপনারা মিলিয়ে দেখবেন শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকারা কোন লেভেলের, তারা অনেক বেশি ভালো নাকি অনেক বেশি খারাপ, এটা আপনারা এখান থেকে স্পষ্ট হয়ে যাবেন। এই মাসে বৃহস্পতি রাশি সাপেক্ষে ষষ্ঠ ঘরে অবস্থান করবে এবং সেখান থেকে দৃষ্টি দিচ্ছে 12 নম্বর ঘরে, যা জাতক জাতিকাদের আধ্যাত্মিকতার দিকে ব্যয় করাবে, জীবনের প্রতি উদাসীনতা বৃদ্ধি করবে, সংসারের প্রতি উদাসীনতা বৃদ্ধি করবে। রাহুকে আমরা রাশির পরের ঘরেই দেখতে পাবো, কেতুকে তার বিপরীতে দেখতে পাবো। ফলে জাতক জাতিকাদের ব্যয় অবশ্যই বাড়বে। এ সময় আপনার কথাবার্তা অনেক বেশি উগ্র হতে পারে এবং শাসনের স্বভাব থাকবে আপনার কণ্ঠে। আপনি চেষ্টা করবেন কথা একটু স্বাভাবিকভাবে বলতে, কারণ হচ্ছে আপনার পরিশ্রমের মাত্রা বৃদ্ধির কারণে এই সময়ে আপনার মেজাজ আপনার কন্ট্রোলে নাও থাকতে পারে। আপনি চেষ্টা করবেন আপনার স্নায়ুকে নিয়ন্ত্রণ করার এবং মানুষের সাথে সুন্দর করে কথা বলার, তাহলেই আপনার সাফল্য বৃদ্ধি পাবে। সাধারণত শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকারা শিব ভক্ত হয়ে থাকে। মহাদেবের আরাধনা, মহাদেবের ধ্যান তাদের জন্য অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। আমি তাদেরকে পরামর্শ দেব যে আপনারা মেডিটেশনে মহাদেবের মন্ত্রটা একটু শোনার চেষ্টা করবেন, তাহলে আপনারা আপনাদের জীবনের সকল সমস্যা থেকে মুক্ত হতে পারবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।